সামাজিক যোগাযোগ মাধ্যম TikTok একটি অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম। এই অ্যাপ ব্যবহার করে সাম্প্রতিক সময়ে বেশ কিছু সাধারণ মানুষ হয়ে উঠেছে সুপারস্টার। অনেকে টিকটককে উপার্জনের অন্যতম মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। বর্তমানে বাংলাদেশে অনেক টিকটকার রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেই নারী টিকটকারদের সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। প্রথমেই আসা যাক শামীমা আফরিন অমির কাছে। শামীমা আফরিন অমিকে বলা হতো দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সালের ক্রাশ কুইন। বাংলাদেশের টিকটকারদের তালিকায় বর্তমানে প্রথম স্থানে রয়েছেন শামীমা আফরিন ওমি। তার TikTok আইডিতে বর্তমানের ফলোয়ার সংখ্যা চোদ্দ দশমিক আট মিলিয়ন। নওরিন আফরোজ প্রিয়া। নওরিন আফরোজ প্রিয়া নামটি এখন তরুণ সমাজের এক পরিচিত মুখ। তিনি সোশ্যাল মিডিয়ায় মূলত টিকটকে তার হাসি এবং লম্বা চুলের জন্য বেশ পরিচিত। নওরিন আফরোজ প্রিয়া খুব অল্প সময়ে কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। বর্তমানে তার টিকটকে ফলোয়ার সংখ্যা আট দশমিক পাঁচ মিলিয়ন। আরোহী মিম। বর্তমান জেনারেশনের হাজারো ছেলের ক্রাশ আরোহী মিম। TikTok ছাড়াও আরোহী মিম স্কুল গ্যাং সিরিজের মতো অনেক বিখ্যাত নাটকের অভিনেত্রী। তার TikTok আইডিতে ফলোয়ার সংখ্যা আট দশমিক পাঁচ মিলিয়ন। ছোট পর্দায় নাটকের মাধ্যমে অল্প সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন অন্তরা। তার আরও একটি বড় পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের স্ত্রী। তবে হ্যাঁ, অন্তরার TikTok ফলোয়ার আট মিলিয়ন। এবার আসা যাক ধলা বিলাইয়ের কাছে। ধলা বিলাই তার চেহারার সৌন্দর্য এবং অসাধারণ এক্সপ্রেশনের জন্য খুবই জনপ্রিয়। তার প্রকৃত নাম আলিয়া ইসলাম। তিনি টিকটকে ধলা বিলাই নামে পরিচিত। বর্তমানে তার টিকটকে ফলোয়ার সংখ্যা চার লক্ষ চুয়াল্লিশ হাজার। শান্তি রহমান। টিকটকের ডান্স কুইন শান্তি রহমান। টিকটকের কল্যাণে শান্তি রহমানের নাচ দেখেননি এমন মানুষ নেই বললেই চলে। বিভিন্ন সময় নানা ইস্যু নিয়ে নেট দুনিয়া গরম করে রাখেন শান্তি। তার TikTok আইডিতে প্রায় তিন মিলিয়ন ফলোয়ার রয়েছে। দিশামণি। দিশামণির মুখভঙ্গি ও চোখের এক্সপ্রেশন এক কথায় অসাধারণ। তিনি মূলত একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। দিশামণি বিডি নামে তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে। টিকটকে তার ফলোয়ার সংখ্যা ছয় দশমিক পাঁচ মিলিয়ন। রাবিয়া রাবি। রাবিয়া রাবি বর্তমান সময়ের একজন জনপ্রিয় টিকটকার। বর্তমানে তার TikTok আইডিতে ফলোয়ার সংখ্যা চার দশমিক চার মিলিয়ন। রাইসা জাহান। রাইসা তার হাসি ও নাচের জন্য বিখ্যাত। তিনি একজন নাচপ্রেমী টিকটকার। তার নাচের ভিডিওগুলো টিকটকে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। বর্তমানে টিকটকে তার ফলোয়ার সংখ্যা পাঁচ দশমিক দুই মিলিয়ন। সর্বশেষ শাকিলা পারভিন। শাকিলা শুধু টিকটকেই নয়, মিউজিক ভিডিওতেও সমান জনপ্রিয়। তার স্টাইল, ফ্যাশন ও এক্সপ্রেশন তাকে দর্শকদের মাঝে অসাধারণ করে তুলেছে। বর্তমানে টিকটকে তার ফলোয়ার সংখ্যা পাঁচ দশমিক তিন মিলিয়ন। দর্শক, এই ছিল TikTok স্টারদেরকে নিয়ে আমাদের আজকের আয়োজন। এদের মধ্যে কার TikTok ভিডিও আপনার সবচাইতে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।